কলমটা রেখে দিতে চাই, কলমটা রেখে দিয়ে আমি হচ্ছে গিয়ে ডায়েরিটা আপনাকে উপহার দিতে চাই। মেয়েদের সাথে ভিডিও করি, সেটা আসলে কিন্তু সেরকম না। মেয়ে ফ্যান আসে, এখন একজন মেয়ে ফ্যান এসে যদি বলে ভাই আপনার সাথে একটা ছবি তুলবো, এখন সেটা কি আমি কি বলবো যে ভাই তোমার সাথে আমি ছবি তুলবো না, এটা বললে এটা বলার সাজে কি?
সেনারে।
এখন সে তো ভালোবাসে বা আমাকে শ্রদ্ধা করে, আমার ভিডিও দেখে বলেই আমার কাছে ছুটে আসে। এখন আমি যেহেতু ভিডিও বানাই, এখন অনেকেরই থাকে যে ছবি তুলতে আসছে, ছবি তুলতে আসছে, সেটা আবার ভিডিও হবে কেন? আমি তো কাজই করি ভিডিও, আমি তো কাজই করি ভিডিও। এখন সেটা ভিডিও আমি তো মানে ভিডিও করে আমার পেট চালাই, এক কথা হকালালি কথা, পাঁচাটার সুযোগ হয় আর কি।
বাকালালি রিয়েল অথেন্টিক ভিউর বাস্তব সত্য কথা।
তো এখন এখন যে মেয়েটা আমার কাছে ভিডিও, এখানে স্পেশাল কিছু গিফট আছে, আমি সেটা দেখাবো, কথা না আপনার চাই, জাস্ট ওয়ান মিনিট টাইম নিই। তো এখন একটা মেয়ে, মানে আমার মেয়ে হোক বা মানে আমি আমি তবুও কনফিডেন্ট যে আমার ছেলে ফ্যান বেশি। আমি আমি এটা দেখি আর কি, ঢাকা শহরে যখন যাওয়া হয় মানে বা আদারওয়াইজ আমার মেয়ে ফ্যান বেশি, কিন্তু ওই হয় কি আপনার মানে এক কেজি ধানের ভিতরে যদি একটা পাথর থাকে, ওই ধানগুলো সে এই পাথরটাকে চোখে পড়ে বেশি।
অ্যাবসলিউটলি রাইট। পাঁচশো টাকা বেশি চোখে
এক প্লেট ভাত আমরা নিলেও ওটার ভিতরে ওই একটা মানে মরা ভাত যেটা বলে আর কি, কালো, ওইটাই চোখে পড়ে।
ওইটাকেই চোখে পড়ে।
আর দশজনে বললো কাফি ভাই ভালো, একজনে বললো শালায় ভুয়া, ওই ভুয়াটাই সবার নজরে যায়, বুঝতে পারছেন?
না জি
এখন আমার আমার যত ক্লিপ দেখবেন তার ভিতরে কিন্তু ছেলেদের ফ্যান পেজের ভিডিও বেশি, কিন্তু মেয়েদের যা ঘটে পারে মানে হাতের সব আঙুল সমান না।
না না, এটা হবেই স্বাভাবিক।
সেই দিক থেকে বলবো যে আসলে মেয়েদের সাথে আর এমন তো এমন তো না যে ওই একটা মেয়ে যাইতেছে এই আমি কাফি আমার সাথে একটু এসে ছবি তোলো, বিষয়টা তো এরকম হয় নাই।
না এরকম না।
এখন যাই হোক, মানুষজন সব কথা বলবে। এখন এই কথাগুলো কেন বললাম যে আমার একজন মানে হচ্ছে ভালোবাসার মানুষ, সে আমার জন্য স্পেশাল গিফট নিয়ে আসছে। গিফট মানেই হচ্ছে স্পেশাল গিফট। তো সুন্দর করে র্যাপিংও করা আছে, আর তার ভিতরে মানে আমি আপনি হয়তো আমাকে ক্যাচ করতে পারছেন যে এই কালার ব্লু কালার হচ্ছে আমার ফেভারিট কালার, সেই জন্য ব্লু কালার দিয়ে হচ্ছে র্যাপিং করা। প্রথমত একটা কলম আছে, তো কলম যেহেতু আছে খুলবো আমি এটা, কলম যেহেতু আছে সেই দিক থেকে আমি আমার লাভলি অডিয়েন্সকে এটা জানাই দিই যে হচ্ছে গিয়া এখন তো দু হাজার চব্বিশ সাল, চব্বিশ সাল সামনে আসতেছে আপনার হচ্ছে গিয়ে পঁচিশ সাল।
হ্যাঁ অবশ্যই। কাফি গেছি না, ভিডিও দাও না, ভিডিও দাও না,
তো পঁচিশের বই মেলায় আমার কিন্তু নতুন বই আসতেছে। তো মানে I hope হচ্ছে বই মেলায় সবার সাথে দেখা হবে।
এই জায়গায় বাড়ি।
মানে এই এই চব্বিশের বই মেলা তো আমার অদৃশ্য সুখ তুমি ছিল, যেটা বিশ সালে বিশ সালে লিখেছিলাম।
ও মহিবুল, আমি আইসি গেল।
তো এখন চব্বিশের বই মেলায় হচ্ছে গিয়ে নতুন বই আসবে ইনশাল্লাহ।
তুমি মহিবুল এসে দাও না, মহিবুল দাও তুমি।
তো কলমটা দেখে আর কি সেটা মনে হচ্ছে। আমি আমি একবারে বলতেছি যে কলম আছে, আমি জানি না আসলে কলম আছে কিনা, কলম হয়তো আছে, ওপেন করি।
ওরা হবে একদিন ওরে দেই
তো মানে আমাকে যে আপনি এই যে তিনটা প্রোডাক্ট বা হচ্ছে গিয়া গিফট করলেন, এটা মানে কোন দিকটা মানে বিবেচনা করে গিফট করলেন বা কোন মানে কিসের জন্য আপনাকে কিছু মনে হয়?
হ্যাঁ ঠিক আছে, জুম একটু পরে যাবো পরে। হুম সেটা হচ্ছে যে আপনার প্রতি অসংখ্য আপনাকে আমার ভালোবাসা আছে, এটা হচ্ছে প্রথম বিষয়।
আমি কেমন বেড়ামাই
আর সেকেন্ড যে বিষয়টা হচ্ছে, আসলে আপনার সাথে মিট করার জন্য আমি ঢাকাতে অনেকবার ট্রাই করছি, হয়তো ওইভাবে সুযোগ হয় না, এর জন্য হ্যাঁ এর জন্য দেখা হয় না।
সময় সুযোগ।
আপনি যেদিন বইমেলাতে গিয়েছিলেন, আপনি যে টাইমে ঢুকছেন মেবি তার ত্রিশ মিনিট বা ওয়ান আওয়ার এরকম হতে পারে,
আমরা আনছি।
হ্যাঁ,
এর ভিতরে আমি বের হয়েছি এরকম টাইমে। তো পরবর্তীতে আমি যখন ভিডিও দেখছি খুব আফসোস করছি যে আসলে আমি মিস করলাম, ঠিক আছে। ইভেন আমার এই ফ্রেন্ডের সাথে আমি শেয়ার করছি যে কাফি ভাই আসলো, আমার অল্প একটু টাইমিং এর জন্য মিট হলো না।
ভালো গেলাম।
এরপর আপনি যখন যে
ও আমি ভাবছিলাম এটার ভিতরে হচ্ছে কি আছে কলম, কিন্তু এটার ভিতরে হচ্ছে ঘড়ি। আহ ঘড়িটা সেটা হচ্ছে পছন্দবল কালার একটা। বাহ বাহ বাহ,
এরপরে
এটা এই জন্য এই বক্সে আনছি যাতে আপনি না বুঝতে পারেন, বুঝতে পারতেন।
বুঝছেন? মানে আপনি মানে হচ্ছে একটা জিনিসকে বলবেন যে এটা এটা ওভার ওভার শিওর হওয়া ঠিক না, ওভার ওভার কনফিডেন্ট হওয়া ঠিক না।
ঠিক না,
যে আসলে আমি কিন্তু আমি কিন্তু হচ্ছে গিয়ে আপনার ধরেই নিছি যে এটার ভিতরে একটা কলম আছে, এবং কলম
আমি হেল্প করতে পারি ভাইয়া,
কলম আছে ওই উপরে, ওইটার ভিতরে।
কলম কলম না, আমি ভাবছিলাম এটার ভিতরে কলম আছে, যে হচ্ছে গিয়ে কলম আছে, এবং সেই কলমের পারপাস হচ্ছে আমি বলে আসতেছিলাম যে আপনার বইমেলার কথাগুলো, যাই হোক সেটা মিস।
কলম কিন্তু আছে, হয়তো বা পরে পাবে
হ্যাঁ পরে পাওয়া যাবে। আচ্ছা এভাবে ঢুকে যান এটার ভিতরে। তো যেটা আর কি আপনাদের ইয়া উচিত যে হচ্ছে গিয়া ওই মেইল করে হচ্ছে গিয়া হাতে কাফি লিখে পাঠায়, বা হচ্ছে গিয়া আপনার হচ্ছে মেইল করে আপনার হচ্ছে গিয়ে ভিডিও করে পাঠায় will you marry me Kafi. তা আসলে দেখেন সেই সংখ্যাটা কিন্তু হচ্ছে যে অনলি মেয়েদের, সেটা কিন্তু না। আর আমার ভিতরে ওইরকম ইয়া নাই যে শুধু আমি মেয়েদের পার্সেল গুলোই হচ্ছে গিয়ে অ্যাকসেপ্ট করি, ছেলেদের করি না, বিষয়টা কিন্তু এরকম না। তো ভালোবাসাটা আসলে সবার জন্যই সমান রাখি, সমান রাখার চেষ্টা করি, চেষ্টা করি বল সমান রাখা ছাড়া তো কোনো উপায় নাই। এটার ভিতরে হচ্ছে গিয়ে কাঙ্ক্ষিত কলম, যাক ভালো হয়েছে কলমটা, ভালো হয়েছে, মানে ভালো হয়েছে কি জন্য, মানে কলমটা আমি রাইখে দিই। I hope এই কলমটা দিয়ে হচ্ছে পঁচিশ সালে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বইতে অটোগ্রাফ করবো,
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
এটা রেখে দিই, সুন্দরভাবে রেখে দিব। আর হচ্ছে এটার ভিতরে কি আছে একটু দেখি। এটার ভিতরে সম্ভবত একটা ডায়েরি। এই ভালোবাসাগুলো হচ্ছে কি একদম ভেজাল ছাড়া পিওর অথেন্টিক রিয়েল ভালোবাসা, যেটার ভিতরে কোনো ধরনের হই ঝামেলা নাই।
রিয়েল ভালোবাসা। আপনি যেদিন বসুন্ধরায় গেলেন না বাদশার ওই যে স্পার্ক টোয়েন্টি প্রোগ্রামে, আমিও ওখানে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেকনোর প্রোগ্রামে। ও
আপনি বিকালে গেছেন, আমি সন্ধ্যার পরে গেছি।
ও ওদের আবার বিপিএল এ ফাইনাল খেলা ছিল, তো আমি হচ্ছে লুকাই টুকাই আস্তে করে চলে আসছি।
হ্যাঁ, বিপিএল এর ফাইনাল খেলা ছিল।
আচ্ছা, এখানে আমি যেটা এখানে করতে চাই সেটা হচ্ছে, এবং হচ্ছে কি আমি কিছু লিখে দিই, এই হচ্ছে ব্যাপার। ভালোবাসা তো কি নাম আপনার?
তুষার।
মানে হচ্ছে এখানে অটোগ্রাফ দিচ্ছি আর হচ্ছে মনে হচ্ছে বইমেলায় আছি আর কি, সোহরাওয়ার্দী উদ্যানে আছি, এরকম একটা ফিল পাইতেছি।
এই শো না তালেবের শো?
আহ, এটা তো তালবেশন আমি
ইয়ে পেট করা শো হবে না? পেট করা শো। আমি নাকি লেখক। সো ডায়েরিটা আপনার কাছেই থাকুক, মানে ভালোবাসার জিনিস ভাগাভাগি করে নেই আর কি, আপনার কাছে থাকুক। আর হচ্ছে গিয়ে আপনি এই পৃষ্ঠাটা বাদে এই পাশে হচ্ছে গিয়ে আপনি আপনার জীবনে গল্প বললে প্রেম টেম করেন
অবশ্যই তো সবার লাইফে কিছু না কিছু থাকে।
না? থাকে বলতে রানিং আছে নাকি প্রাক্তন হয়ে গেছে?
না, রানিং নাই। আপনার মতো হয়তো বা আমিও আহ, আপনার আপনার যেরকম একটা ডায়লগ আছে, আমারও আলাদা একটা আছে, মানে আপনার সাথেই আহ, মিলিয়ে করা।
ছাকা খাইছেন না দিছেন? বলেন বলেন শুনি।
সেটা হচ্ছে আমার তো হচ্ছে আপনারটা তো মানে প্রাক্তনকে কখনো ক্ষমা করবেন না, আহ, বুলেটের সামনে দাঁড়াইলেও করবেন না, কিন্তু আমারটা হচ্ছে প্রাক্তন, সে তো ক্ষমার অযোগ্য, ঠিক আছে? ক্ষমা করা তো প্রশ্নই আসে না, তো সে সে তো ক্ষমার অযোগ্য, ঠিক আছে?
অযোগ্য কেন হলো, মানে কোন কারণে অযোগ্য হলো?
আসলে আহ, সে যেটা করছে আমি সেটা আসলে বলতে চাই, হয়তো আপনাকে যদি আমি অফ ক্যামেরা বলি সেটা হয়তো বা ভালো হয়।
অন ক্যামেরায় যতটুকু বলা যায় বলেন শুনি আমরা।
আর তাকে আমি হয়তো বা আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসতাম, বাট সে আমাকে আহ, সে বিয়ে করে নাই যদিও, বাট তার পারিবারিক যে কোনো একটা এক্সকিউজে সে আমার থেকে অনেক দূরে আছে এবং হ্যাঁ, বাংলাদেশে আছে।
সে কি বিয়ে করে ফেলছে? সে বাংলাদেশে আছে তো?
হয়তো আপনার এই ভিডিওটা দেখতে পারেন।
না, ভিডিও যেহেতু অনলাইনে যাবে দেখতেই পারে। আমার কথা হচ্ছে এইখান থেকে মানে অপূর্ণতাটা কোথায়, কি জন্য মানে কি পারিবারিক সমস্যা কি?
আসলে সে
প্রেমের প্রেমের সম্পর্ক কখনো মেয়ের বাবা মেয়ে এসে বলবে না, আমি আজ একটা মেয়ের বাবা হলে বলবো না যে তুমি তার সাথে যাও।
সেটা তো অবশ্যই
প্রেমের সম্পর্কে আপনাকে স্ট্রাগল করতে হবে, এবং শুধু not only you but also her, তাকেও স্ট্রাগল করতে হবে।
স্ট্রাগল অবশ্যই।
এখন আমার কথা হচ্ছে সে বাংলাদেশে আছে এবং তার এখন পর্যন্ত বিয়েও হয় নাই, তবে কেন এখনো মানে কোন কারণে আপনাদের ব্রেকআপ?
আসলে সত্যি কথা বলতে কি, আসলে আমার আহ, পারিবারিক যে স্ট্যাটাস ছিল, সেই স্ট্যাটাস তুলনায় সে হয়তো এগিয়ে ছিল বা আপনাদের জানাইছে, যার কারণে হয়তো আমার সাথে তার সাথে মিলে না।
আচ্ছা,
মানে আমি যেটা মিন করতেছি, উনি যেটা উনি যেটা আমাকে সবসময় অভিযোগ করছে সেটা আহ, কথা একটাই যে আসলে তোমার সাথে আমার সাথে যায় না, ঠিক আছে?
আপনি মিন করলে তো হবে না, উনি কি বলছে সেটা শুনুন।
কত বছর রিলেশনশিপ?
আমার প্রায় four five years
Five years পরে সে মনে হলো যে আসলে আমার আমার সাথে যায় না।
যে আমার সাথে যায় না।
তো ফাইভ ইয়ার্স ফাইভ ইয়ার্স গেছিল নাকি? ফাইভ ইয়ার্স হচ্ছে
হ্যাঁ, ফাইভ ইয়ার্স গেছিল, কারণ হয়তো আমি ফাইভ ইয়ার্স তাকে এইভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারছি, এই জন্য হয়তো বা গেছি।
এটার ভিতরে এটার ভিতরে কাফি ভাই।
যখন একটা সময় না ব্রেকআপ হয়ে যাওয়ার পরে তার সাথে আর আমার কোনো যোগাযোগ হয় না এবং কথা হয় না।
তো ব্রেকআপ হয়ে যাওয়ার পর আর কোনো কথা হয় নাই? কি বলে চলে গেল?
ওই যে ওইটাই, তোমার সাথে আমার যায় না।
তোমার ফ্যামিলির সাথে আমার মানে ওই পর্যায়ে চলে গেছিলেন যে মানে এখন হচ্ছে লাইক বিয়ে শাদী হবে বা দুই ফ্যামিলি দেখা দেখি হবে।
হ্যাঁ, যায় হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম পর্যায়ে চলে গেছে।
এই সিচুয়েশনে এসে তো ক্ষমার অযোগ্য বলার সুযোগ নাই। কেন নাই? কারণ এখন এখন দরকার টাকা পয়সা, এখন দরকার হচ্ছে গিয়া মানে তাকে ধরে রাখার জন্য টাকা পয়সা দরকার, কিন্তু টাকা পয়সা নাই। এখন কারো মাথায় বাড়ি দিয়ে তো টাকা পয়সা ইনকাম করা যাবে না।
না, ইনকাম করা যাবে না অবশ্যই।
সো আমি মনে করি যে এটাও মানুষের জীবনে একটা ইন্সপিরেশন হতে পারে, যে যাকে আমি টাকা পয়সার জন্য পেলাম না, মানে হচ্ছে আমি এমন কিছু করি যাতে করে আমার টাকা পয়সা হয় সৎ ওয়েতে, পরিশ্রমের মাধ্যমে।
জি জি, অবশ্যই
তো এটা হওয়া উচিত। আর ক্ষমার অযোগ্যটা মানে ফিফটি ফিফটি রাখতে হবে, একশো পার্সেন্ট তার উপর দেওয়া যাবে না, কারণ তার চাহিদা অনুযায়ী আপনি আমি মিটাতে পারছি না।
হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট ট্রু।
বুঝে বুঝতে পারি না তার চাহিদা ছিল বা আমি জানি না, আপনি যতটুকু বলছেন এতটুকুর উপরে বেস করে কথা বলতেছি, হয়তো তার ওপিনিয়ন আছে, তারও কথা থাকতে পারে।
বুঝতে পারছি। তারও আছে, থাকবে, এটাই স্বাভাবিক।
তো আপনি মানে অযোগ্য বললেন, এটা একটা দিক। আর হচ্ছে আপনার রিজন যেটা, সেটা হচ্ছে যে আপনার ফ্যামিলির সাথে তার ফ্যামিলির স্ট্যাটাস মিলছে না। কেন মিলছে না? কজ হচ্ছে একটা, আপনার চেয়ে তার ফ্যামিলি রিচ ফ্যামিলি, আপনি পুর ফ্যামিলি। তো তাকেও যদি এইটাই রিজন হয়ে থাকে, আপনাকেও এটাই বলবো যে আসলে ভালোবাসাটা ধনী গরিব, আপনার রিলিজিয়ন, মানে বড় ছোট ভেদে হয় না, ভালোবাসা ইজ ভালোবাসা। সো আমি জানি না আপনি মানে ভাই যতটুকু বললো, আপনি আপনি হ্যাপি হন, আপনি সুখী হন, এটাই চাই। আর হচ্ছে যদি আপনার আপনি যতটুকু বলছেন এতটুকু সত্যি হয়ে থাকে, আর আপনাকে আমার অ্যাডভাইস থাকবে এটা যে নিজের জন্য নিজের ক্ষতি না করুন, নিজের জন্য বেঁচে থাকুন। আর আমাকে মানুষ দেখেন বলে না যে আমি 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 তো মানুষ মুখে বলে যে আপনি আপনার প্রাক্তনকে কখনো ক্ষমা করবেন না, পিস্তলে গুলি লোডেড শুটার। তো অনলাইনে যতটুকু আমাকে মানুষ বিধ্বস্ত দেখে, মানে যতটুকু খারাপ দেখে, আমি কিন্তু অতটা খারাপ নাই। মানে লাইক হচ্ছে সিগারেট খাই, মদ খাই, এগুলো কিন্তু আমি খাই না। আমি একটু আগে কিন্তু এসে ইয়া মাগরিবের নামাজ পড়ে আসছি, আমার চুল ভিজে কিন্তু এখনো। তো আমি যে এখন আমি তার সাথে চাইলেও যোগাযোগ করতে পারতেছি না। সে এখন কানাডা থাকে, তার ওই যে কিছুদিন আগে বাচ্চা হয়েছে, মানে আমি তার বাবা হতে চেয়ে গিয়ে মামা বানাই দিচ্ছে।
বাবা না হয়ে মামা হয়ে গেছে।
তো এখন মানে হচ্ছে আমি তাকে যতটা মিস করি তার চেয়ে আমি আমার কাজকে অসম্ভবভাবে ভালোবাসি।
হান্ড্রেড পার্সেন্ট
এখানে একটা ব্যাপার আছে, আমি যত পরিমাণ কাজকে ভালোবাসি এটাই আমার কাছে, আমার কাছে কাজটাই মনে হচ্ছে সে। পয়েন্টটা বুঝতে পারছি কিনা? পয়েন্ট আসে নাকি?
বুঝতে পেরেছি, অবশ্যই পয়েন্ট আসতে হবে।
পয়েন্ট আসে। আর আমি যে কাজটা করি সেটাই আমার কাছে মনে হয় যে আমি তাকে ভালোবাসি। মানে আমার সফলতা পাওয়ার ক্ষুধা অসম্ভব বেশি।
অসম্ভব বেশি
আমি চোখ মেললেই দেখি যে আমাকে সফল হতে হবে।
সফলতা,
সো আমি জানি না আমি কতটুকু সফল হতে পারছি, বাট মানুষের ভালোবাসা পাচ্ছি, মানুষ মানুষের ভালোবাসা পাচ্ছি আর কি। তো ভালোবাসা না পাইলে হয়তো এই গিফটগুলো এখানে আসতো না। সো এটা আপনার জন্য। আর হ্যাঁ, welcome. আর আপনার জন্য শুভকামনা থাকবে। আর হচ্ছে তবুও আমার কাছে মানে এটা আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসছি, যে এটা থাকবে যে আপনি সম্ভব হলে তাকে একটু বুঝান, একটু কনভিন্স করার চেষ্টা করেন যে আসলে আমার তো এখন টাকা পয়সা নাই, আমি যদি আপনি আপনি আমি জানি না এর ভিতরে আর কি আছে, অবশ্যই আরো অনেক কারণ আছে।
অনেক কিছু আছে,
তো এটা থাকলে এটাকে বুঝাবেন যে আসলে ভালোবাসাটার সমাপ্তিটা টাকা পয়সায় টাকা পয়সায় সীমাবদ্ধ না। যিনি এসি রুমের ভিতরে আছেন সেখানে যে সুখ আছে বিষয়টা এরকম না। এখন আমরা এসি বিরোধী না, মানে আমি বুঝাতে চাচ্ছি ওখানে যে সুখ আছে না, যারা খেরের ঘরে আছে, নারের ঘরে আছে, গোলপাতার ঘরে আছে, ল্যাম্প জ্বালাই আছে, যারা আজকে আমরা মাংস দিয়ে খাইছি, আজকে যারা আলু ভর্তা দিয়ে খাইছি, তারাও মানুষ, তারাও দেখা গেছে আমাদের চেয়ে ভালো আছে।
সুখ আছে এটা কোনো গ্যারান্টি নেই।
সো শুভকামনা রইল আপনার জন্য, সফল হওয়ার ক্ষুধা যেন অলওয়েজ থাকে।
কই? কোথায়?
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
আমি বাইরে আসতেছি। ওকে।
ওকে ভাই, কাট। একটা থাম্বলের ছবি নিয়ে নেন ভাই।